হাতে বাজারের ব্যাগ নিয়ে এগিয়ে যাচ্ছে একঝাঁক তরুণ। দেখে হয়তো মনে করবেন তারা হয়তো বাজার করে বাড়িতে ফিরছে, কিন্তু না, তারা মানবতার ফেরিওয়ালা। তারা গ্রামের কিছু খেটে খাওয়া মানুষের হাতে ইফতার সামগ্রী পৌঁছে দেওয়ার জন্য এভাবেই ছুটে চলছেন গ্রাম থেকে লোকালয়ে। যাই হোক, আমি বলছি নয়াখালী সমাজসেবা তরুণ সংঘের কথা। তারা আসন্ন রমজানকে কেন্দ্র করে গ্রামে গ্রামে, বাড়িতে বাড়িতে গিয়ে মানুষের হাতে ইফতারের উপহার সামগ্রী পৌঁছে দেওয়ার জন্য দিনরাত পরিশ্রম করে যাচ্ছেন নিজেরা। সত্যি এটি একটা মহৎ কাজ। অনেকে দেখে হয়তো বিষয়টাকে আবার নেগেটিভ হিসাবে দেখবেন, কিন্তু আপনি এই কাজটা করে দেখান, তারপর আপনি নেগেটিভ মন্তব্য করেন। যে কোনো সমাজসেবা কাজ করতে গেলে আগে নিজেকে মেলে ধরতে হয়। তারই একটি উজ্জ্বল দৃষ্টান্ত সলদি সমাজ কল্যাণ ফাউন্ডেশন, নয়াখালী সমাজসেবা সংগঠন, বালিয়া সমাজসেবা সংগঠন, উলানিয়া সমাজসেবা সংগঠন। এভাবেই কিন্তু প্রতিটা উলানিয়া ইউনিয়নের বিভিন্ন গ্রামের সংগঠনগুলো এগিয়ে চলছে, যেটা সত্যি একটা মানবতার কাজ। এই মানবতার কাজ করার জন্য মন লাগে, সাহস লাগে, ধৈর্য লাগে, যেগুলো ইদানিং আমাদের মেহেন্দিগঞ্জের উলানিয়া ইউনিয়নের কিছু তরুণ সমাজের ভিতরে দেখা যাচ্ছে, যেটা আসলে প্রশংসা না করে পারা যায় না।
আসসালামু আলাইকুম। নয়াখালী সমাজসেবা তরুণ সংঘের পক্ষ থেকে ইফতার প্যাকেটিং কাজ চলতেছে। আমরা মোটামুটি কাজ প্রায় কমপ্লিট করে ফেলাইছি।
তাই আসুন, গ্রামে যাতে কোনো মানুষ এবার ছোলা, বুট, মুড়ি থেকে বঞ্চিত না হয়।
আমাদের আর কিছু বাকি আছে, ইসবগুলের ভুসি আর তোকমার প্যাকেটিং চলতেছে।
আমি খাবো আরেকজন খাবে না, এই নীতিতে আমরা বিশ্বাস করব না।
আর মোটামুটি আমাদের এখানে 1 লিটার করে সয়াবিন তেল আছে পিওরের,
সবাই যাতে এক হয়ে খেতে পারি এরকম নীতিতে যদি চলি, তাহলে দেখবেন গ্রামে চুরি ডাকাতি সব কিছু ইনশাল্লাহ বন্ধ হয়ে যাবে, কোনো ঘরে ঘরে অভাব থাকবে না।
মুড়ি আছে 1 কেজি কইরা, 1 কেজি মুড়ি।
এটা শুধু অভাবগ্রস্ত মানুষের হাতে পৌঁছে দেওয়া নয়, এটা আমি মনে করি একটা মেহমানদারি, এটা মনে করি একটা উপহার সামগ্রী।
তারপরে এখানে আছে 1 কেজি কইরা মশারির ডাল, আর এখানে আছে 1 কেজি করে ছোলা,
এই বিষয়টাকে কেউ নেগেটিভ হিসাবে নেবেন না, এটাকে পজিটিভ হিসাবে দেখবেন, নিজেও এগিয়ে আসবেন, সমাজ এগিয়ে যাবে। সমাজ এগিয়ে যাওয়ার জন্য শুধু সরকারেরই দায়িত্ব নয়, আমাদের সাধারণ মানুষেরও দায়িত্ব আছে।
আর এই জায়গায় আছে 1 কেজি করে চিনি, 50, প্রত্যেকটাই 50 প্যাকেট, 1 কেজি করে 50টা আছে।
আপনার আশেপাশে পাড়া প্রতিবেশী যারা না খেয়ে থাকবে তাদেরকে যদি আপনি দুই মুঠো খাবারের ব্যবস্থা করেন, তাহলে আমাদের সমাজে কোনো অসহায় গরিব মানুষ থাকার কথা নয়।
এখানে আছে 1 কেজি চিনি, সরি চিরা। আর এই আছে ইসবগুলের ভুসি আর তোকমা, একটা একটা প্যাকেট করা হইতেছে।
যেই কাজগুলোই করে দেখালো এই যে নয়াখালী সমাজসেবা তরুণ সংঘের উদ্যোগে বিশাল একটা কর্মযজ্ঞ।
প্রত্যেকটা 60 গ্রাম করে আছে প্রত্যেকটা ইসবগুলের ভুসি আর তোকমা মিলায়।
আমাকে এক ভাই ভিডিও করে ভিডিওগুলো পাঠালেন, তাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই যে তার মারফতেই আমি ভিডিওগুলো পেয়ে মানুষের কাছে পৌঁছে দিতে পারতেছি tashin tv-র মাধ্যমে।
এই আমাদের টোটালি ইফতারের প্যাকেজিং, আমাদের কাজ চলমান আছে। ইনশাল্লাহ আজকে সন্ধ্যার ভিতরে আমরা এগুলা সবাই হাতে হাতে পৌঁছে দেবো, যার যার বাড়ি বাড়ি গিয়ে।
তাই আশা করবো ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন। বা শেয়ার এই জন্যই করবেন যাতে করে এই ভিডিওটা দেখে আরেকজন মানুষ উৎসাহী হতে পারে এগুলো দেওয়ার প্রতি।
ধন্যবাদ সবাইকে। আলহামদুলিল্লাহ, নয়াখালী সমাজসেবা তরুণ সংঘের পক্ষ থেকে আমরা যে ইফতার সামগ্রীর আয়োজন করছিলাম, আসলে আমাদের ইফতার সামগ্রী এই যে গাড়িতে উঠানো হচ্ছে, আমরা যার যার হাতে নিয়ে পৌঁছে দেবো।
দেখুন কত সুন্দর রিক্সা করে মাল নিয়ে যাচ্ছে, এটা আসলে প্রশংসা না করে পারা যায় না। এবার রমজানের ঈদেও আমরা সলদি সমাজ কল্যাণ ফাউন্ডেশন পক্ষ থেকেও ইনশাল্লাহ ঈদের সামগ্রী বিতরণ করব।
আমাদের সংগঠনে আসলে এই ধরনের কোনো সিস্টেম নাই যে মানুষকে এনে আসলে বিভ্রান্ত করা।
তাই আসুন প্রতিটা গ্রামে প্রতিটা ওয়ার্ডে যাতে আমরা এভাবে সমাজসেবা করতে পারি মানুষের, এই নীতিতে আমরা এগিয়ে যাব।
তাই আমরা এখন যার যার বাড়ি বাড়ি ঘুরে যার যার হাতে হাতে পৌঁছে দিব।
আমাদের এই যে উলানিয়াতে কিছু মানবতার ফেরিওয়ালা আছে, তাদের নাম বলে আমি আর ভিডিওটা দীর্ঘায়িত করতে পারবো না।
আমাদের জন্য সবাই দোয়া করবেন।
বিশেষ করে জসিম ভাই, পারভেজ ভাই, আরও অসংখ্য নাম না জানা ভাইয়েরা আছেন, তাদের জন্য অনেক অনেক ভালোবাসা, শুভকামনা রইল। আমার চাচাতো ভাই অ্যাডভোকেট রিয়াজউদ্দিন সোহাগ, সেও কিন্তু একজন মানবতার ফেরিওয়ালা, মানুষের জন্য খুবই চিন্তা ভাবনা করেন।
আসসালামু আলাইকুম। নয়াখালী সমাজসেবা তরুণ সংঘের পক্ষ থেকে ইফতার প্যাকেটিং কাজ চলতেছে।
যাই হোক দর্শক, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন আর অবশ্যই একটা লাইক দিবেন। আজকের মতো বিদায় নেব। যারা এই কাজটা করেছেন তাদেরকে ভালোবাসা জানানোর ভাষা আমার কাছে জানা নেই।
আমরা মোটামুটি কাজ প্রায় কমপ্লিট করে ফেলাইছি।
আল্লাহ হাফেজ।
আমাদের আর কিছু বাকি আছে, ইসবগুলের ভুসি আর তোকমার প্যাকেটিং চলতেছে। আর মোটামুটি আমাদের এখানে 1 লিটার করে সয়াবিন তেল আছে পিওরের, মুড়ি আছে 1 কেজি কইরা, 1 কেজি মুড়ি। তারপরে এখানে আছে 1 কেজি কইরা মসুরির ডাল, আর এইখানে আছে 1 কেজি কইরা ছোলা, আর এই জায়গায় আছে 1 কেজি কইরা চিনি, 50, প্রত্যেকটা 50 প্যাকেট, 1 কেজি কইরা 50টা আছে। এখানে আছে 1 কেজি চিনি, সরি, চিরা। আর এই আছে ইসবগুলের ভুসি আর তোকমা একসাথে প্যাকেট করা হইতেছে। প্রত্যেকটা 60 গ্রাম করে আছে প্রত্যেকটা ইসবগুলের ভুসি আর তোকমা মিলে। এই আমাদের টোটালি ইফতারের প্যাকেজিং, আমাদের কাজ চলমান আছে। ইনশাল্লাহ আজকে সন্ধ্যার ভিতরে আমরা এগুলা সবার হাতে হাতে পৌঁছে দিব, যার যার বাড়ি বাড়ি গিয়ে। ধন্যবাদ সবাইকে।